দক্ষিণ আফ্রিকাকে 52 রানে হারিয়ে প্রথমবারের মতো মেয়েদের ওয়ানডে বিশ্বকাপে চ্যাম্পিয়ন হয়েছে ভারত। 46তম ওভারে তৃতীয় বলে নাদিন ডি ক্লার্ককে এক্সট্রা কাভারে হারমানপ্রীত ক্যাচ বানিয়ে ভারতকে জয় এনে দিয়েছে দীপ্তি শর্মা। এই স্পিনার এই ম্যাচে 39 রান খরচ করে 5 উইকেট তুলে নিয়েছে। নারী ওয়ানডে বিশ্বকাপের ফাইনালে দ্বিতীয় সেরা বোলিং দীপ্তি শর্মা। ভারত 298 রান করার পরই মূলত ম্যাচের ভাগ্য নির্ধারণ হয়ে গিয়েছিল। বিশ্ব চ্যাম্পিয়ন হতে অবিশ্বাস্য কিছুই করতে হতো দক্ষিণ আফ্রিকাকে। অধিনায়ক লরা ভলভার্টের ব্যাটে সেই স্বপ্নই দেখছিল দলটি। অন্য পাশে নিয়মিত উইকেট পতন হলেও ভলভার্ট পথের কাঁটা হয়েছিলেন ভারতের। 42তম ওভারে তিনবারের চেষ্টায় ক্যাচ নিয়ে সেই কাঁটা উপড়ে ফেলেন আমানজোত কৌর। এরপর দ্রুতই দক্ষিণ আফ্রিকাকে অল আউট করেছে ভারত। সেঞ্চুরি করেও শেষ পর্যন্ত রানার্স আপ হয়েই বাড়ি ফিরতে হচ্ছে ভলভার্টকে। এবার দেখে নিই এই ম্যাচের সংক্ষিপ্ত স্কোর। ভারত এই ম্যাচে 50 ওভার খেলে 7 উইকেট খরচ করে 298 রানের টার্গেট দিয়েছে দক্ষিণ আফ্রিকাকে। এই ম্যাচে শেফালি করেছে 87 রান, দীপ্তি 58 এবং স্মৃতি করেছে 45, রিচা 34 এবং জেমাইমা 24। এই ম্যাচে খাখা 58 রান খরচ করে 3 উইকেট এবং ট্রায়ন 46 রান খরচ করে 1 উইকেট এবং এমলাবা 47 রান খরচ করে 1 উইকেট, ডি ক্লার্ক 52 রান খরচ করে 1 উইকেট। এই ম্যাচে দক্ষিণ আফ্রিকা 45 ওভার 3 বল খেলে অল উইকেট পতনে 246 রান নিয়ে। এক্ষেত্রে ভলভার্ট 101 রান, ডার্কসেন 35 এবং লোস 25, ব্রিটেশ 23। এই ম্যাচে দীপ্তি 39 রান খরচ করে 5 উইকেট তুলে নিয়েছে। শেফালি নিয়েছে 36 রান খরচে 2 উইকেট। এই ম্যাচে 52 রানের বড় জয় পেয়েছে ভারত। প্লেয়ার অব the final হয় Shafali Verma, player of the tournament Deepti Sharma.